P T V Bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণে।
বাইরা কবি নজরুল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক কুদ্দুসকে গতকাল ক্লাস চলাকালে রুম থেকে ডেকে নিয়ে এলোপাতাড়ি কিল ঘুষি মেরে মারপিট করার প্রতিবাদে আজ শিক্ষার্থীরা স্কুলের সামনে সিংগাইর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিচারের দাবিতে বিক্ষোভ করেছে। এই আন্দোলন ঠেকাতে সিংগাইর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ বহু পুলিশ ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। একদিকে শিক্ষার্থী, অপরদিকে হামলাকারীদের সংঘর্ষ এড়াতে সেনাবাহিনী সদস্যরা প্রায় ঘণ্টা সময় দায় পালন করেছেন। নবম শ্রেণীর দুই ছাত্রীর অভিযোগ, শিক্ষক তাদের শরীরের বিভিন্ন স্থানে কুমতলবে হাত দিয়ে থাকেন। এমন অভিযোগে তাদের স্বজনরা কাউকে কোনো কিছু জিজ্ঞেস না করেই এই হামলা চালিয়েছে। স্কুলের শিক্ষার্থী, সহকারী শিক্ষক মণ্ডলী সহ সকলেই অভিযুক্ত শিক্ষককে নির্দোষ মনে করে ও আহত শিক্ষক সহ অনেকে সেই দুই ছাত্রীর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। সিংগাইর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, স্কুলের প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সভাপতি বলেন, এ ঘটনায় স্থানীয়ভাবে মীমাংসা করার চেষ্টা চলছে।
আমাদের কবি নজরুল উচ্চ বিদ্যালয়ের আমাদের প্রিয় শিক্ষক আব্দুল কুদ্দুস মোল্লা স্যার স্যাররে বাইরে থেকে ভাড়া করা গুন্ডা দিয়ে মারছে। আমাদের উপস্থিতি কম ছিল, তাই আমরা কিছু করতে পারিনি। তাই আজকে আমরা একটি মানববন্ধন করেছি এবং স্যারের যেন সুষ্ঠু বিচার করতে পারি।
যারা আক্রমণ করছে তারা কি প্রকৃত অভিভাবক?
জি, তারা প্রকৃত তারা প্রকৃত অভিভাবক ছিল দু একজন, আর বাইরে থেকে ভাড়া করা গুন্ডা ছিল। সে একজন খুব ভালো মনের শিক্ষক। আর ওই যে মেয়ে অভিযোগ করছে সে একটি খারাপ মেয়ে। তারা দুইজন তারা দুইজন প্রাইভেট হলো সকাল সাতটায়, তারা আসে সকাল ছয়টায়, কোথায় যায় কোথায় কি করে এই ধরনের।
তখন অনেকগুলো লোক আসছিল, যে তাদের গার্জিয়ান আরো অনেক লোক। তারা ক্লাসের ভিতরে এসে বলে কি কুদ্দুস স্যারকে কুদ্দুস স্যারের বাইরে আসতে বলে। স্যার গেছে, স্যারকে ঠিক আমাদের সামনে, আমাদের চোখের সামনে স্যারকে অনেকগুলো মারা হয়েছে। স্যারকে এত এমন ভাবে মারছে, স্যারের চশমা, ফোন সব স্যারের মারতে মারতে নিচে নামাইছে, সিঁড়িতে নিয়ে জুতা দিয়ে মারছে পর্যন্ত স্যারকে। তারা কম হলেও সাত আট জন ছিল।
অভিযোগ কি? কিসের অভিযোগে মারছে?
যা বলছে একদম মিথ্যা, আমরা এর ব্যাপারে কোনো সাক্ষী নাই, আর যা বলছে সবই মিথ্যা। আমরা সবাই কুদ্দুস স্যারের পক্ষে, কুদ্দুস স্যারের জীবনে এরকম কাজ করতেই পারে।
এই ঘটনাটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আর তাকে যে অভিযোগের উপরে তাকে যেভাবে অপমান করা হয়েছে, এটা মোটেও এটা বিশ্বাসযোগ্য নয়। যারা আছে তারা এবং কি প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের সব লোকজন এবং কি কমিটির লোকজন এবং কি এলাকার এলিট পার্সন যারা গণ্যমান্য আছে সবাই এটা বসে সমাধানের চেষ্টা করতেছে।
সবাই
আমি একটা শব্দ পাই, বের হয়ে দেখি যে আমার
সংক্ষেপে মারপিট করছে। হ্যাঁ,
মাঠে ওনাকে আঘাত করা হয়েছে। পরে ওনাকে হাসপাতালে পাঠাইছি। আর বাকিদের সাথে বসে আমাদের সভাপতি, সদস্য এবং এলাকার দেওয়ান মানোয়ার ভাইকে নিয়ে পরবর্তীতে বসে এটার মীমাংসার সিদ্ধান্ত গৃহীত হয়। আমি এস এস টিএনও স্যারকে ফোন করছি, টিএনও স্যারে থানায় ফোন দেওয়া পরে ফোর্স পাঠাইছি।
তারপর সেনাবাহিনী আসছে,
পরে এখন সেনাবাহিনী আসছে খবর নেওয়ার জন্য।
তাদের হস্তক্ষেপে এখন মোটামুটি পরিবেশ আক্রমণ করছে, তাদের সাথে কথা বলতে পারছেন?
এখন মোটামুটি পরিবেশ ঠান্ডা মনে পরে আর তাদের সাথে আমি কথা বলবো
আর যদি মীমাংসা না হয় তাহলে আপনারা কি মামলায় যাবেন?
এখন আইনি ব্যবস্থা তো নিতেই হবে। যদি।
ম্যানেজিং কমিটির সভাপতি, তাহলে যে ঘটনা ঘটছে সবাই অবগত, তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখতেছেন আর কি কি করতে চাচ্ছেন?
আমরা এখন এই সবাইকে নিয়ে একটা সলিউশন চেষ্টা করব। যদি এর মধ্যে দু একজন এক দুজন যদি পারি তাহলে তো করলাম, না হলে আইনের আশ্রয়
মানে আপনারা স্থানীয়ভাবে মীমাংসা করার
স্থানীয়ভাবে মীমাংসা করার চেষ্টা করবো।
চেষ্টা করছেন। বলেন, আপনি বলতে থাকেন, ঘটনা বলেন।
সেলিমে সেলিম বাড়ি জামালপুর, ওর মেয়ের নাম শাম্মী, নাইনে পড়ে। আর সোহানা নূর, ওর ওর বাবার নাম হলো সুহেল, সোহেল। আর আরেকটা ছিল রবিন নামে, আগে হিন্দু ছিল, বর্তমানে মুসলমান হয়েছে, ও ও ছিল। ওই তিনজনই আগে আঘাত করছে আমাকে।
আচ্ছা
কেন তারা আসলো এবং কেন আপনাকে আঘাত?
কি কারণে আসলো আমি জানি না। ওনাদের মেয়েদের আমি শাসন করছিলাম এর আগে, যে আসলে মেয়েদের একটু লাইনচ্যুত হয়ে যাইতেছিল, কথা মানে এই কিছু কিছু ছেলেদের সাথে বাজে সম্পর্ক, অনৈতিকভাবে চলাফেরা, এটা আমি শাসন করছিলাম।
আচ্ছা,
এমনকি ওর এই স্বামীর মায়ের আমি খবর দিয়েছিলাম যে আপা একটু আইসেন, আপনার সাথে একটু কথা আছে আমার। তারপর আমার ই দিয়াও আমার এক আয়র সাথে খুব ভালো খাতির, কাজের দপ্তরি আমাদের, ওর দেওয়া খবর দিয়েছিলাম, আমার কাছে শুনে দেখা পারে যে ও আসতে বলছিল, আসে নাই।
আপনি কি এই ছাত্রীদের প্রায় পড়ান?
হ্যাঁ, প্রাইভেট পরে আমার কাছে, আমি আমি প্রাইভেটেও বলছি, ওর মায়েরও বলছি যে মনোযোগী না কিন্তু পড়ালেখা।
আচ্ছা, এই বিষয়ে আপনি কি আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন?
না, আইনত ব্যবস্থা আমারে বলছে যে এখানে বসি করে, কিন্তু ওরা বসে নাই। তবে মারলো আমার অফিস চলাকালীন সময় আমার ক্লাস থেকে ধরে এনে আমার বেজ্জতি করলো, মান সম্মানের উপরে একটা বড় আঘাত।
আচ্ছা, এরা কি আপনার পূর্ব পরিচিত সব
ওইভাবে পরিচিত না, আমি চিনি অভিভাবক হিসাবে আমার ক্লাসের ছাত্রীদের,
অত্র এলাকারই? আপনার আপনার বাড়ি ওই এলাকায়, তাদের বাড়ি ওই এলাকায়?
এই পাশের গ্রামের। হ্যাঁ।
ঘটনা যে একজন শিক্ষক এই স্কুলের ছাত্রছাত্রীদের খুবই মানে ভালো আদর্শ শিক্ষক, তাদের একজন অভিভাবক হিসাবে সেই শিক্ষককে একজন অভিভাবক গার্জিয়ান দুই তিনজন নাকি তেনাকে আক্রমণ করছে। এখন তাদের যতটুকু শুনলাম এসে সেই বিষয়টা গতকালকে এগারোটার সময় ছিল। আজকে তারা সেই শিক্ষকের ভালোবাসা স্বরূপ শিক্ষকের অভিভাবক হিসাবে তারা একটু আমাদের রাস্তায় একটু ই করছিল, তারা চাচ্ছিল যে তাদের দাবিটা বিচার চাই। আমরা যখন শুনলাম এই বিষয়টা আমাদেরকে জানায় না, আমার শোনার পরপরই আমরা যখন আসছি শুধু বিচার চাই, আসলে কি বিচার চাচ্ছে এইটা পরবর্তী তাদেরকে নিয়ে আমরা স্কুলের ভেতরে অনেক একটু ওদেরকে বোঝাইছি যে তোমাদের কি আসলে দাবি। এই দাবিটা পরবর্তী স্কুলে নিয়ে আমরা তাদেরকে যখন শুনলাম যে তাদের দাবিটা হচ্ছে একজন অভিভাবক এই শিক্ষককে মারছে, কয়েকজন অভিভাবক আর শিক্ষককে মারছে, তো এইটা তারা হচ্ছে খুবই কষ্ট পাইছে।
এরা
এটা অনাকাঙ্ক্ষিত ঘটনাটা তারা একটু কষ্ট পাইছে, তারা নিজেদের হচ্ছে রাস্তায় দাঁড়াইছে।
অভিযোগ করছে নাকি?
না, আমাদের এখনো লিখিত অভিযোগ করে নাই। ওনারা নিজেদের মধ্যে চেষ্টা করছিল যে স্কুলের সুনাম যশ, এই স্কুলের মান মর্যাদা রক্ষার জন্য তারা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে একটা শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করছিল।
P T V Bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণে।